একশো পঞ্চাশ টাকা কুর্তি, হ্যাঁ রেডিমেড কুর্তি একশো পঞ্চাশ।
একশো পঞ্চাশ টাকা। আচ্ছা, একশো, আচ্ছা, ওকে, মাত্র একশো পঞ্চাশ।
এটাও ছয়টা করে কালার, গোলমাল, অনেক বড় বড় গাউনের গোল। এটি ছয়টা করে কালার হবে, ছয়টা করে কালার হবে।
ওকে, এলেক্স ফেব্রিক্সের
অ্যালেক্সের গাউন, হ্যাঁ এটা বলতে গেলে দুবাই বরকো বলে, একটা কালার এক একটা ছয়টা করে কালার, এরকম বিশটা ত্রিশটা ডিজাইন হবে। রাইসে নিতে পারবে মার্শাল্লাহ।
কত টাকা ভাই?
দুইশো তিরিশ টাকা অফার দিয়ে দিলাম, একবার অফার, মাত্র দুইশো তিরিশ টাকা বদ দিয়ে।
দুশো তিরিশ টাকা। আসসালামু আলাইকুম রবিন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
এই তো ভালো আছি ভাই। সব নতুন কালেকশন?
সব নতুন ঈদের ধামাকা অফার, একটা সুন্দর কালেকশন, নতুন নতুন ঈদের ধামাকা অফার।
আচ্ছা, বিশাল একটি দোকান আপনার ভাই, কালেকশন রয়েছে তাই না?
হ্যাঁ হ্যাঁ সব ধরনের কালেকশন আছে ভাই।
Three piece, one piece, two piece সব কালেকশন।
হ্যাঁ হ্যাঁ জি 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 ভাই, জি
আচ্ছা, এই যে এদিকে দেখতে পাচ্ছি রেডিমেড কালেকশন রয়েছে তাই না?
অনেক আছে, অনেক রেডিমেড আছে।
আর এদিকে এগুলা কি সব one piece?
Three piece boss, three piece boss আছে, নানান প্রতি কাজ করা থ্রি পিস, ঈদের যে ধামাকা অফার আর কি সবচেয়ে।
ওকে, এদিকে বাটিকের রয়েছে তাই না?
হ্যাঁ অনেক, হ্যাঁ দামি দামি বাটিক আছে, হ্যাঁ হ্যাঁ top fashion gallery
এবং বিশাল একটি পাইকারি শোরুম আপনার, top fashion gallery, ঢাকার ইসলামপুর। এটি হচ্ছে গুলশান সিটির দ্বিতীয় তলায়।
সিটি জি দ্বিতীয় তলায়।
আচ্ছা, ভিডিওর মাধ্যমে আমাদের দর্শকদের কি দেখাবেন?
আজকে ধামাকা অফার, একবারে সর্বোচ্চ ঈদের হিট কালেকশন, একটা মাত্র তিরিশ টাকা ওয়ান পিস, মাত্র তিরিশ টাকা ওয়ান পিস, মাত্র তিরিশ টাকা ওয়ান পিস, মাত্র তিরিশ টাকা।
মাত্র তিরিশ টাকায় ওয়ান পিস। এই ওয়ান পিস মাত্র তিরিশ টাকা।
এটি পেডি বাই পেডি, এই যে দেখেন পেডি বাই পেডি মাত্র তিরিশ টাকা করে।
আচ্ছা,
এটি শত শত পিস আসছে, পেডি বাই পেডি তারা নিতে পারবে, পেডিতে পেডিতে নিতে হবে, নিতে পারবে।
এগুলো সব পেডিতে পেডিতে তাই না? ওকে, আচ্ছা,
এই একটা পঞ্চাশ টাকা ওয়ান পিস বস, এটারও পেডি আছে, হ্যাঁ পঞ্চাশ টাকা ওয়ান পিস।
ওয়ান পিস পঞ্চাশ টাকা। ওকে,
হ্যাঁ এটা নিতে পারবে একশো টাকা ওয়ান পিস, একশো টাকা ওয়ান পিস, একশো টাকা।
একশো টাকা, মানে তিরিশ টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা বিভিন্ন রেঞ্জের আছে।
হ্যাঁ হ্যাঁ এই একটা আছে আশি টাকা ওয়ান পিস, আশি টাকা ওয়ান পিস।
আচ্ছা, আশি টাকা,
জমজমের একশো টাকা ওয়ান পিস, এটারও কালার হবে, হ্যাঁ পেডি বাই পেডি।
এটা একশো টাকা। আচ্ছা
এই একটা সত্তর টাকা ওয়ান পিস, এটারও কালার হবে, হ্যাঁ এটারও কালার হবে।
আচ্ছা, এটারও কালার হবে।
এই একটা একশো টাকা ওয়ান পিস, এটারও কালার হবে।
একশো টাকা। আচ্ছা,
এটা জমজমের ওয়ান পিস বড়, হ্যাঁ একশো সত্তর টাকা, একশো সত্তর টাকা, এটাও কালার হবে, পেডি বাই পেডি হবে।
একশো সত্তর টাকা।
এই যে বস, পেডি বাই পেডি মাল আছে আমাদের কাছে, স্টকে অনেক মাল আছে, গোডাউন ভরা, এই যে গোডাউন ভরা, ই ভরা ভইরা রাখছে, আসলে একশো দুইশো পাঁচশো যত লাগে নিতে পারবে তারা।
আচ্ছা, এভাবে পেডিতে পেডিতে মাল আছে। আচ্ছা,
হ্যাঁ একটা আরিকাজের ডিজিটাল মাত্র দেড়শো টাকা, একশো পঞ্চাশ টাকা।
ওকে, মাত্র দেড়শো টাকা। আচ্ছা,
এই একটা Malhar three piece one piece, Malhar one piece একশো সত্তর টাকা, একশো সত্তর, এটারও কালার হবে অনেকটি।
Malhar, ওকে, একশো সত্তর টাকা।
হ্যাঁ একটা কালামকারি ওয়ান পিস একশো ষাট টাকা, একশো ষাট টাকা।
আচ্ছা, একশো ষাট টাকা।
হ্যাঁ আর একটা জমজমের ওয়ান পিস মাত্র দুইশো টাকা।
আচ্ছা, জম, জি জি, দুইশো টাকা।
এটির পেডি বাই পেডি আছে, এই যে বস, এই যে পেডি বাই পেডি আছে বস, হ্যাঁ পেডি বাই পেডি আছে।
আচ্ছা, পেডি বাই পেডি মাল আছে।
এরপরে এই যে আটটা দশ কালামের, হ্যাঁ মাত্র সাড়ে তিনশো টাকা টু পিস।
ওকে, টু পিস।
হ্যাঁ চারটা পাঁচটা করে কালার, হ্যাঁ অন্য বড় মাসাল্লাহ, নামাজিও না একেবারে সুন্দর Kalamkari one two piece, এই যে কালামকারি টু পিস।
আচ্ছা, Kalamkari two piece.
হ্যাঁ আর বাংলাদেশে কোনো ইতিহাসে কেউ দিতে পারে না, মাত্র দেড়শো টাকা readymade one piece, ধামাকা একেবারে ঈদের উপলক্ষে, ঈদ ছাড় একবার ঈদের।
Okay, readymade one piece দেড়শো টাকা। আচ্ছা
হ্যাঁ এটি বস চাইলে অফার নিতে পারবে, একেবারে সুন্দর সুন্দর। এই যে দেখেন মাল আছে ওই স্টকে, শত শত পিস চাইলে চাইলে তারা নিতে পারবে। একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা, এরকম অনেক আছে গোডাউন ইতিহাসে কেউ দিতে পারবে না বস।
আচ্ছা,
একশো পঞ্চাশ টাকা রেডিমেড কুর্তি, হ্যাঁ একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা। ওকে, রেডিমেড ওয়ান পিস।
হ্যাঁ এই একটা দুইশো টাকা রেডিমেড ওয়ান পিস, দুইশো টাকা রেডিমেড ওয়ান পিস দুইশো টাকা।
আচ্ছা, দুইশো টাকা, দুইশো টাকা,
জি জি বস, হ্যাঁ জি বস, একশো পঞ্চাশ টাকা কুর্তি, হ্যাঁ রেডিমেড কুর্তি একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ।
একশো পঞ্চাশ টাকা। আচ্ছা, একশো পঞ্চাশ টাকা, মাত্র একশো পঞ্চাশ।
এটি ছয়টা করে কালার হবে, ছয়টা করে কালার হবে।
ওকে, একশো পঞ্চাশ।
হ্যাঁ দুইশো টাকা বস, দুইশো টাকা কুর্তি গাউন দুইশো টাকা।
ওকে, আচ্ছা আচ্ছা
একটা সাদা বাহার চলতেছে এখন বর্তমানে গাউনের গোল জামা, হ্যাঁ মাত্র সাড়ে চারশো টাকার মাল আমি মাত্র তিনশো টাকা, মাত্র তিনশো টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র তিনশো টাকা।
হ্যাঁ এই একটা সাড়ে তিনশো টাকা, এটাও ছয়টা করে কালার গোলমাল, অনেক বড় বড় গাউনের গোল, হ্যাঁ সিকোয়েন্স করা।
আচ্ছা, ওকে,
হ্যাঁ একটা একটা এখন তো এটা মেয়েরা বি পরে নেই যে গাউন, অ্যালেক্সের গাউন, হ্যাঁ এটা বলতে গেলে দুবাই বরকও বলে, গাউনও বলে, যায় যেটা পরে।
জি জি, আচ্ছা, এলেক্স ফেব্রিক্সের।
হ্যাঁ মাত্র সাড়ে পাঁচশো টাকা, ছয়টা করে কালার হবে, ছয়টা করে করে এই যে দেখেন এরকম এক একটা কালার, এক একটা ছয়টা করে কালার, এরকম বিশটা ত্রিশটা ডিজাইন হবে, এই সিকোয়েন্স করা আছে।
আচ্ছা, ওকে, আচ্ছা, sequence.
হ্যাঁ সাড়ে পাঁচশো টাকা, মাত্র সাড়ে পাঁচশো, ছয়টা করে কালার।
Okay,
একটা মাত্র ইতিহাসে কেউ দিতে পারবে না টু পিস দুইশো চল্লিশ টাকা, মাত্র দুইশো চল্লিশ টাকা।
two piece দুশো চল্লিশ টাকা।
এই যে দেখেন টু পিস, টু পিস, এটা ছয়টা করে কালার, যাই যেমনি আইসা পয়সা নিতে পারবে, আড়াই দুইশো চল্লিশ টাকা।
আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা, দুশো চল্লিশ।
এই একটা টু পিস মাত্র দুইশো দুইশো নব্বই টাকা, এটারও টু পিস, হ্যাঁ এটাও টু পিস।
ওকে, টু পিস। আচ্ছা, এগুলো টু পিস। ওকে,
এই একটা বস চারশো টাকা টু পিস, চারশো টাকা কাবলি, এই যে টু পিস কাবলি টু পিস চারশো টাকা।
এটা হচ্ছে চারশো টাকা, কাবলি টু পিস। ওকে,
এই একটা এটাও শার্ট, এটাও চারশো চারশো টাকা, এটাও টু পিস, হ্যাঁ রেডিমেড।
ওকে, এটাও টু পিস, রেডিমেড টু পিস।
এটা নিয়ে তারা অনেক টাকা বেচতে পারবে, দোকানদার ভাই এবং বেকার ভাইরা নিয়ে বসে না থেকে আসতে পারবে।
আচ্ছা, ওকে,
হ্যাঁ একটা পাঁচশো পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা, হ্যাঁ সিকোয়েন্স করা, অল ওভার সিকোয়েন্স, হ্যাঁ ভাঙচুর কাপড়ের উপরে চলতেছে বর্তমানে এটা, হ্যাঁ অনেক হিট কালার।
পাঁচশো পঞ্চাশ টাকা। ওকে, আচ্ছা, ওকে, ভাঙচুর কাপড়।
এই যে এই যে সালোয়ারের বর্ডার হবে, হ্যাঁ এই একটা একটা জর্জেটের ভিতরে, হ্যাঁ এই একটা সিকোয়েন্স করা টু পিস, হ্যাঁ হ্যাঁ এটাও মাত্র সাড়ে পাঁচশো টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা।
ওকে, আচ্ছা, এটা সিকোয়েন্স করা টু পিস। আচ্ছা, পাঁচশো পঞ্চাশ টাকা।
এই যে ভিতরে অ্যালেক্সা ই আছে, বর্ডার আছে, হ্যাঁ একটা একটা অ্যালেক্সের ভিতরে পাঁচশো পঞ্চাশ টাকা, এটারও এই যে টু পিস, হ্যাঁ এই যে সালোয়ার আছে, হ্যাঁ এক হ্যাঁ একটা ভাঙচুর যেটা বাংলাদেশের তোলপাড় মেয়েদের ভাইরাল, ছয়শো পঞ্চাশ টাকা ভাঙচুর কাপড়ের, এরকম বিশটা তিরিশটা ডিজাইন হবে আমার কাছে।
আচ্ছা আচ্ছা, পাঁচশো পঞ্চাশ। অনেক চমৎকার চমৎকার কালেকশন। আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন পেডি বাই পেডি, পেডি বাই পেডি মাল অনেক আছে।
জি জি, ওকে,
আসলে ভিডিওতে তো অনেক কিছু দেখানো যায় না, আসলে তারা মন মতন নিতে পারবে।
এগুলো হচ্ছে কয় টাকা?
মাত্র দুশো তিরিশ টাকা পেডি বাই পেডি মাল আছে, নিতে পারবে। এই যে সালোয়ার প্রিন্ট করা, হ্যাঁ এই যে ওড়না কি পাঁচ সাত দুইশো তিরিশ টাকা।
আচ্ছা, দুইশো তিরিশ টাকায় থ্রি পিস।
এই যে আসলে ভাই বোনের আইসে নিতে পারবে মার্শাল্লাহ দুইশো তিরিশ টাকা অফার দিয়ে দিলাম, একবার অফার মাত্র দুইশো তিরিশ টাকা বদ দিয়ে দিলাম, একটা অফার একেবারে দিয়ে দিলাম।
কত টাকা ভাই? দুশো তিরিশ টাকা। ওকে, আচ্ছা আচ্ছা,
আড়াইশো টাকা কাজ করা বুটিক্সের আড়াইশো টাকা, ইতিহাস কাঁপানো। হ্যাঁ হ্যাঁ দোকানদার ভাইরা নিয়ে যেন বেচতে পারে, বেকার ভাইরা নিয়ে বেচতে পারে, বেকার না বসে থেকে আসেন আমার কাছে, দুই চার পাঁচ হাজার টাকা ব্যবসা করেন নিয়ে প্রতিদিন পাঁচশো এক হাজার টাকা কামাইতে পারবেন।
three piece.
একটা ইরানি, হ্যাঁ ক্যাটালগের মাল, এটা ইরানি ক্যাটালগ। এই যে এটা চারটা করে কালার হবে, বিশটা পঁচিশটা ডিজাইন আছে আমার কাছে ইরানি। হ্যাঁ অন্য বড় সালোয়ারও বড় মার্শাল্লাহ।
আচ্ছা,
হ্যাঁ ধামাকা অফার বাটিক মাত্র তিনশো পঞ্চাশ টাকা, মাত্র তিনশো আইসা নিতে পারবে তিনশো পঞ্চাশ টাকা, অন্য বড় সেলোয়ার বড়, হ্যাঁ মাত্র তিনশো পঞ্চাশ আছে, তিনশো আছে আমার কাছে।
বাটিক তিনশো পঞ্চাশ টাকায় বাটিক। আচ্ছা আচ্ছা,
three piece, হ্যাঁ এ three piece বাটিকের, হ্যাঁ মাত্র চারশো আশি টাকা, চারশো টাকা, ওন্না বড়, সালোয়ার বড়, হ্যাঁ এই যে আরি কাজ করা আছে একটা, হম একটা বড় বাটিক একেবারে সুন্দর, এটা পাঁচটা করে কালার, মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা, সাড়ে সাতশো টাকার মাল পাঁচশো টাকা।
আরি কাজের three three piece. আচ্ছা, চারশো আশি টাকা এই একটা। ওকে, আচ্ছা, পাঁচশো টাকা।
এই যে দেখুন ওন্না কি মার্শাল্লাহ একেবারে রং কস গ্যারান্টি।
ওকে,
নিতে এরকম বিশ পঞ্চাশটা ডিজাইন আছে আমাদের কাছে, নিতে পারবে সে সেটা দেখানোর জন্য, হ্যাঁ অনেক দেখাইতে পারবে।
জি, ওকে,
দেখেন মাত্র আড়াইশো টাকা থ্রি পিস বস, আড়াইশো টাকা থ্রি পিস মাত্র, হ্যাঁ ওনার ভিতরে কাজ আছে বস, আড়াইশো টাকা।
আড়াইশো টাকায় থ্রি পিস। ওকে, ওনাও কাজ আছে, আড়াইশো টাকা।
হ্যাঁ এই একটা। এখন দেখাবো বস ফেরদৌস লোন তিনশো পঞ্চাশ টাকা, পাকিস্তানি ফেরদৌস যেটা তিনশো পঞ্চাশ টাকা, সাড়ে চারশো টাকার মাল তিনশো পঞ্চাশ টাকা পাইকারি, তারা ছয় সাতশো টাকা নিয়ে হালাই চড়ে বেচতে পারবে।
ফেরদৌস লোন তিনশো পঞ্চাশ টাকায় ফেরদৌস লোন।
হ্যাঁ একটা কালামকারি, একটা দেখেন আরিকাজে থ্রি পিস, ঈদের হিট কালেকশন ফুলকারি, হ্যাঁ ওনার ভিতরে অল ওভার কাজ, হ্যাঁ এই যে ক্যাটালগ আছে, এই যে সালোয়ার ভালো, এই যে দেখেন এই যে ফুলকারি, এরকম ছয়টা সাতটা কালার হবে আমার কাছে, পেডি বাই পেডি আইসা নিজে তারা এক হাজার বারোশো টাকাও বেচতে পারবে।
আচ্ছা, আচ্ছা, ওকে,
হ্যাঁ একটা জামদামি, সবাই তো জরিয়ালাটা বেচছে এত বছর, আমি এখন নতুন বাইরেছি একবারে ফুলকারি আরিকাজের, হ্যাঁ মাত্র সাড়ে সাতশো টাকা আটশো টাকা পাইকারি, এটা দিতে চারশো আশি টাকা মাত্র।
জি জি জি, চারশো আশি টাকা।
ইতিহাস কাপড়ও একই মার্শাল্লাহ পাঁচ সাত, হ্যাঁ এই যে সালোয়ারের কাপড় গোল্ডেন, একেবারে চমৎকার প্রিন্ট করা।
ওকে ওকে ওকে,
হ্যাঁ এই একটা দেখেন কালামকারি, কালামকারীর মাত্র চন্ডির ভিতরে এটা চারটা করে কালার, এরকম বিশটা ডিজাইন আছে আমার কাছে, মাত্র চারশো পঞ্চাশ টাকা, সাড়ে পাঁচশো ছয়শো টাকার মাল মাত্র দিয়ে চারশো পঞ্চাশ টাকা।
কালামকারি। আচ্ছা
এই একটা দেখেন বস, আড়াই গজ সালোয়ার পাক্কা, এই যে আড়াই গজ সালোয়ার, ওনা আড়াই গজ সালোয়ার, হ্যাঁ একেবারে পাক্কা।
আচ্ছা, ওকে ওকে,
হুম এই একটা মিতা, নাসওয়ানের মিতা, মিতা মাত্র পাঁচশো টাকা, পাঁচশো টাকা, আড়াই গজ সালোয়ার ওন্না, এই সালোয়ার আড়াই গজ ওন্না পাঁচ হাত, একেবারে নামাজি ওন্না, এই যে নামাজি ওন্না বস, নামাজি ওন্না, বিশাল বড় ওন্না, একবারে আলিশান ভাবে।
মিতা পাঁচশো টাকা। আচ্ছা, বিশাল বড় ওড়না। ওকে, বিশাল বড় ওড়না, জরি বুটিক।
হ্যাঁ একটা জড়ি বুটিক সবাই বেচে পাঁচশো টাকা সাড়ে পাঁচশো টাকা, আমি মাত্র বেচি আহ মাত্র চারশো টাকা দিয়ে দিলাম। দান ঈদ ধামাকা অফার একবারে, হ্যাঁ ধামাকা অফার।
আচ্ছা, ঈদ ধামাকা অফার
এই টাচেল ওন্না, ওনার ভিতরে টাচেল আছে, এদিকে পাঁচটা দশটা করে কালার হবে। আসলে আহ ভিডিওতে আড়াই গজ সালোয়ারও বড় মার্শাল, এই যে দেখেন বস, হ্যাঁ চারশো টাকা আটশো টাকা নানান পদে আছে, আসলে আসলে যার যার মন মতন একবারে নিতে পারবে। ঈদ ধামা ঈদ কালেকশন একবারে লেটেস্ট, সব লেটেস্ট, জর্জেট মাল হতে কোনো কিছু বাদ নেই আমার দোকানে। একটা মিতা নাসনের, হ্যাঁ মাত্র পাঁচশো টাকা বস, হ্যাঁ বড়, হ্যাঁ এই যে পাঁচ হাত ওন্না, হ্যাঁ আর পাঁচ হাত একবারে আলিশান ওন্না, হ্যাঁ পাঁচ হাত আড়াই গজ সালোয়ার, হ্যাঁ।
পাঁচশো টাকা। ওড়নাটা দেখেন বিশাল বড় ওড়না। আচ্ছা, জমজম।
আর এখন দেখাবো জমজম, সারা বাংলাদেশ যেটা কাঁপাইতেছে, বাংলা মহিলাদের সবচেয়ে রমণীদের পছন্দ, সাড়ে সাতশো আটশো টাকার মাল মাত্র দিতেছি ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা।
ওকে, ছয়শো পঞ্চাশ।
হ্যাঁ এই দেখেন এটারও চারটা করে কালার হবে, এরকম দশটা বারোটা ডিজাইন আছে আমার কাছে।
ওকে, পাঁচ হাত ওড়না।
এই পাঁচ হাত ওন্না, এই দেখেন পাঁচ হাত ওন্না, হ্যাঁ আড়াই গজ সালোয়ার, ফাইন সালোয়ার একবারে সুতি, সুতি মাল, এটা সুতির ভিতরে সুতির।
জি জি, ওকে,
একটা জর্জেট ইন্ডিয়ান, সাড়ে নয়শো টাকার মাল আমি মাত্র দিতেছি সাতশো টাকা, সাতশো টাকা।
সাতশো টাকা।
এই দেখেন ওনার ভিতরে কাজ করা আছে, এই যে ওন্না, হ্যাঁ এই যে সালোয়ার, হ্যাঁ ফাইন জিনিস।
আচ্ছা,
এখন যেটা আমি কোষা একটা, হম এই যে ভাইরাল সারা বাংলাদেশ ঈদের হিট কালেকশন, চারটা করে কালার এটা, হ্যাঁ মাত্র চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, ওকে, চারশো পঞ্চাশ টাকা।
এটারও কালার হবে, অনেকটি করে কালার হবে। এই যে ওনার ভিতরে কাছে চারশো পঞ্চাশ টাকা পার্টি ড্রেস, হ্যাঁ ঈদের পার্টি ড্রেস এটা, হ্যাঁ এই যে সালোয়ার, হ্যাঁ এখন দেখাবো যেটা এগারোশো টাকার মাল আমি মাত্র দিতাছি, মাত্র দিতাছি আটশো টাকা বস, সিকোয়েন্সের মাত্র সুতি মালের আটশো টাকা।
আচ্ছা,
ওনার ভিতরে অল ওভার এই যে সিকোয়েন্স, এই যে সিকোয়েন্স, হ্যাঁ আড়াই গজ সালোয়ার বস, জমজম
এটা হচ্ছে জমজম।
জমজম সাড়ে ছয়শো টাকা।
আচ্ছা,
এটি এটার ভিতরে আমার আমার ইতিহাসে আমার উপরে এত কমে কেউ দিতে পারবে না আমার মনে হয় না। সাড়ে ছয়শো টাকা। এটারও পাঁচ হাত ওড়না, আড়াই গজ সালোয়ার, নামাজি ওড়না, হ্যাঁ এই যে একবারে আমার কাছে আটটা দশটা ডিজাইন হবে এরকম। এই যে আরিকাজের মাত্র সাড়ে নয়শো টাকার মাল আমি দিতেছি সাতশো পঞ্চাশ টাকা। বিবেকের মাল, হেও বিবেক সাতশো পঞ্চাশ টাকা। ওড়না পাঁচ হাত, ওড়নার ভিতরে ও অল ওভার কাজ আরিকাজের। এই যে সালোয়ার, আড়াই গজ সালোয়ার, হ্যাঁ এখন একটা ইন্ডিয়ান, হ্যাঁ ডল বসানো একবারে, এটা দিতেছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। যে কোনো দোকানে সাড়ে সাতশো আটশো টাকার মাল আমি দিতে সাড়ে ছয়শো টাকা। ওনার ভিতরে অল ওভার কাজ আছে, এই যে দেখেন অল ওভার কাজ, হ্যাঁ সুতি সালোয়ার, সুতি সালোয়ার দিতেছে। হ্যাঁ এই একটা দেখেন আমি এখন তোষা মাইশ্বরী, হ্যাঁ সাড়ে আটশো টাকার মাল মাত্র মাত্র দিতেছি ছয়শো পঞ্চাশ টাকা। হ্যাঁ এটার ভিতরে সিকোয়েন্স করা এবং ওনার ভিতরেও কাজ আছে, এই যে অন্যায় কাজ হবে, হ্যাঁ সিকোয়েন্স করা। এই যে সালোয়ার একের বড়। এখন দেখাবো সারা বাংলাদেশ যেটা ঈদের ভাইরাল কালেকশন জর্জেট ইন্ডিয়ান, হ্যাঁ হোয়াইট গোল্ড, হোয়াইট গোল্ড মাত্র সাড়ে বারোশো টাকার মাল আমি মাত্র দিতেছি সাড়ে নশো টাকা। সাড়ে নশো ছয়টা করে কালার, এরকম দশটা বারোটা ডিজাইন আমার কাছে আছে বস।
ওকে,
একবারে ঈদের হিট কালেকশন এটা, ছয়টা করে কালার আসলেই নিতে পারবে তারা। আঠারোশো দুই হাজার টাকা বেচা কোনো ফ্যাক্টরি না কাস্টমারের।
আচ্ছা,
এই দেখেন ওন্নাটা কি বস, আলিশান ওন্না, এই যে আলিশান ওন্না আল্লাহ দিলে, হ্যাঁ এই যে সালোয়ার কি, এটা আবার একটু, এটাও অনেক দাম, আমি অফার দিচ্ছি ঈদের জন্য কাস্টমাররা যাতে নিয়ে বেচতে পারে। এটা দিচ্ছি সাড়ে আটশো টাকা, এটাও ইন্ডিয়ান, হ্যাঁ জর্জেটের উপরে।
সাড়ে আটশো টাকা।
এই যে ওনার ভিতরে সিকোয়েন্স আছে, হ্যাঁ অনেক সুন্দর কাজ করা, অল ওভার কাজ।
আচ্ছা,
হ্যাঁ এখন দেখাবো আমি জমজমের সাদাবাহার, যেটা বর্তমানে হিট এবং অল সারা বাংলাদেশ তোলপাড়, মাত্র সাতশো টাকা।
সাতশো টাকা।
সাতশো টাকার ভিতরে দিচ্ছি আমি মাত্র সাড়ে নশো টাকার মাল, হ্যাঁ সাদা বাহার।
আচ্ছা, ওকে, বিশাল বড়।
এই একটা দেখেন ওন্নাটা কি মার্শাল্লাহ, বিশাল ওন্না, এটারও চারটা করে কালার হবে বস, সালোয়ার আড়াই গজ পাক্কা। আমার কাছে সব থ্রি পিস যায় সব বড় মাল। দেখেন এগারোশো পঞ্চাশ টাকার মাল মাত্র দিতেছি আমি আটশো টাকা বস, আটশো টাকা।
আচ্ছা,
ইতিহাসে আমার জানা নেই যে কেউ দিতে পারবে, মাত্র আটশো টাকা। হ্যাঁ সুতি অল ওভার কাজ, এই যে সব বস, এই যে হাতা, হ্যাঁ চ্যালেঞ্জ, হ্যাঁ এত কমে কেউ দিতে পারবে না। একটা বস এই যে ওনার ভিতরে অল ওভার সিকোয়েন্স, সুতি পাঁচ হাত, অনেক বড়, আড়াই গজ, এটা তোলপাড় ইন্ডিয়ার সবচেয়ে মুখার্জি থ্রি পিস। হ্যাঁ, মাত্র হাজার পঞ্চাশ টাকার মাল আমি দিতেছি নশো টাকা।
ওকে,
এটারও ছয় সাতটা করে কালার হবে আমার কাছে। হ্যাঁ, এই যে দেখেন ইন্ডিয়ার এটা কি ওন্নাটা কত চমৎকার ওন্না, আল্লাহ মাশাআল্লাহ।
আচ্ছা,
হ্যাঁ, অল ওভার কাজ।
বিশাল বড়।
হ্যাঁ, এই ফোর পিস, একবারে ফোর পিস।
ওকে,
হ্যাঁ, আর কি আছে দাও আমার কাছে বস না হবে।
আচ্ছা
এই যে চাদর আছে বস, হ্যাঁ দেখে আসলে দোকানে তো অনেক কিছু দেখানো যায় না বস। এই যে ধামাকা মাত্র একশো পঞ্চাশ টাকা, চল্লিশ টাকা ওষা সহকারে। হ্যাঁ, সাতশো পঞ্চাশ, সাতশো, পাঁচশো টাকা। হ্যাঁ, আমাদের যা আসলে দেখানো যায় না ভিডিওতে। পাহাড়, আমাদের বাটিকের পাহাড় বস, একবারে পাহাড় বানাটা
আচ্ছা, তো কেউ যদি সরাসরি আপনার এই টপ ফ্যাশন গ্যালারি ভিজিট করতে চায় আসতে হবে ঢাকার ইসলামপুর।
জি জি, ঢাকা ইসলামপুরে এবং সারা বাংলা ঢাকা ইসলামপুর গুলশান সিটি মার্কেট দ্বিতীয় তাল দ্বিতীয় সাতষট্টি আটষট্টি। আর স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আমাদের সাথে যোগাযোগ করবেন। আর যারা সারা বাংলাদেশ চৌষট্টি জেলা আমরা কন্ডিশনে মাল পাঠাই, পাঁচশো টাকা বিকাশ করতে হবে। আর যাই না পাঠাইবেন পাঁচশো টাকা, হ্যাঁ আর ফোন দিয়ে না। হ্যাঁ, সুন্দরভাবে আপনারা মাল নিয়ে ব্যবসা। আমি একটা কথা বলি, যারা বেকার ভাই বৈশারা হতাশা না হইয়া আমার কাছে আসেন, দুই চার হাজার টাকা নিয়ে ব্যবসা করেন, one piece, two piece, three piece, হ্যাঁ যে কোনো জিনিস আল্লাহ দিলে আপনি সফল হতে পারবেন। ক্ষুদ্র ক্ষুদ্র ছোট থেকে মানুষ বড় হয়। হ্যাঁ, আল্লাহ দিলে। ধন্যবাদ ভাই, আপনাদের ঈদের শুভেচ্ছা রইল, সবাই আসবেন। ঈদ মোবারক।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন twenty twenty vlogs.